আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা ভিডিও দেখাবো এবং ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে আমাদের প্রবাসীদেরকে নিয়ে সমন্বয়করা কি বললেন, হ্যাঁ আমলা কামলা, একটু শুনে আসুন।
দেশের কথা আমরা এখনো চিন্তা করছি না, পূর্বেও করিনি, ভবিষ্যতেও করব না।
বাংলাদেশকে আজকে এই এত দুর্নীতি, অনিয়ম এবং হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাওয়ার পরেও যে বাংলাদেশ টিকে আছে, আমরা যে এখনো ব্যাংক্রাফট হই নাই, তার অন্যতম একটা অবদান হচ্ছে বাংলাদেশের শ্রমিকরা, বাংলাদেশের লাখ লাখ শ্রমিক।
কি দেখলেন তো? দেখলেন না ভাই? হ্যাঁ, আমি আপনাকেই বলতেছি, হ্যাঁ দেখলেন তো? মানে কি ভাবলেন বলেন? আমি যে সবসময় একটা কথা বলি যে আসলে ক্ষমতার লোভ কেউ সামলাইতে পারে না, কেমন? ক্ষমতার লোভ কেউ সামলাইতে পারে না। এর থেকে বড় কথা হচ্ছে আমাদের প্রবাসীদের সম্মান বাংলাদেশে আমরা জীবনে পাবো কি না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। মানে বলতেছে যে প্রবাসী শ্রমিক, আর আরেকটা ভিডিও তো দেখলেনি যে দেশের জন্য তিনি আসলে কি করতে পারেন না করতে পারে। ভাই আমি এটা আপনাদের জন্য ছাইড়া দিলাম, কেমন? আপনারা কমেন্ট বক্সে এসে অবশ্যই জানা যাবেন তার বিষয়ে আপনাদের কি ধারণা। এখন বলি আমার প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা। ভাই, বাংলাদেশের মানুষ আমাদেরকে এত সহজে সম্মান দিবে না, বুঝছেন? এত সহজে ভাই সম্মান দিবে না। দেশটা বা পৃথিবীটা অনেক কঠিন ভাই, বুঝছেন? এই পৃথিবীটা অনেক স্বার্থপর একটা দুনিয়া, এটা মাথায় রাখতে হবে। আপনার দাবি যদি আপনি ঠিকঠাকভাবে যদি না নিতে পারেন, কেউ আইসা আপনাকে মনে করেন মুখে তুলে খাওয়াই দিবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আর আমরা প্রবাসীদেরকেও তারা সম্মান জীবনও করবে না। ওই যে মনে করেন একটা কথাই আছে না, one time use two time হচ্ছে ডাস্টবিন। তো আমরা হয়ে গেছি ডাস্টবিন। টিস্যু আমরা মনে করেন একবার ব্যবহার করে পরে মনে করেন ফালাই দেই। এই আমরা প্রবাসীরা মনে করেন দুর্দিনে দেশের পাশে দাঁড়াইছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াইছিলাম। এখন মনে করেন স্বার্থ শেষ, সোনার বাংলাদেশ। এখন আর হচ্ছে এই অভাগা প্রবাসীদেরকে মনে রাখবে না। এটাই হচ্ছে বাস্তবতা। কষ্ট লাগে ভাই, বুঝছেন? এই হাসি হচ্ছে কষ্টের হাসি, অনেক কষ্টের হাসি ভাই, বুঝছেন? এই বুকের ভিতরে ভাই প্রচুর কষ্ট লুকায় আছে। আমরা তো আসলে কিছু চাই নাই ভাই, আপনাদের কাছে সম্মানটাই চাইছি। প্রবাসীদের যে সম্মান, যে দাবি, আমরা তো সেটাই চাইছি। আমরা তো কারো বাবার পকেটের টাকা আমরা চাই নাই। আমার কথা কেউ মাইন্ড করবেন না, কেমন? আমরা প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাই সেটা থেকেই আমাদের পেনশনটা আমরা দাবি করছিলাম, বা আমাদের যে আদার্স যে আরও দাবি আছে সেটা আমরা দাবি জানাইছিলাম। সেই দাবি তো দূরে থাক, মানে আপনারা ভাই আমাদের কেন ভাই আপনার রেমিটেন্স যোদ্ধা বললে আপনার কি হতো? হ্যাঁ, আপনি রেমিটেন্স যোদ্ধা বলতে পারতেন না? আসলে কি জানেন, ওই যে আপনি বললেন না শ্রমিক, শ্রমিক মানে তো সহজ বাংলায় মানে কারণ আপনার বোঝায় যে কামলা। তো আপনি আসলে এই কামলাদের কখনো সম্মান দিতে চান না, কেমন? আপনি এই কামলাদের বা আপনারা যত কটা সমন্বয়ক আছেন আপনারা কেউ হচ্ছে এই আমাদের প্রবাসীদের সম্মান দিতে চান না। আপনারা চেয়েছিলেন সরকারি চাকরি, হয়ে গেছেন সরকার। হ্যাঁ, এটা ভাবা যায় ভাই? হ্যাঁ, আপনারা বলেন যে ক্ষমতার লোভ নাই। আরে ভাই, আপনি তো ডাক্তার না। আপনাকে যদি বলে এখন একটা এই রুগী দেখতে, আপনি কি পারবেন? হ্যাঁ, আপনি কি পারবেন? আপনি যে সরকারের চেয়ারে বসছেন সেটার যোগ্যতা কি আপনার হয়েছে? ভাই কেউ মাইন্ড করবেন না, একটু একটু আবেগ দিয়ে না ভাই, একটু বিবেক দিয়ে ভাবেন। আরও তো বাংলাদেশে কত বড় বড় মানুষ আছে ভাই, আমি নাম বলতে চাই না, এটা আপনারা বাংলাদেশের জনগণ সবাই জানেন। হ্যাঁ, আসলে যোগ্য চেয়ারে অযোগ্য ব্যক্তি বসবে, এটাই হচ্ছে দুনিয়ার মনে করেন আখিরি যে সময়টা, এটাই হচ্ছে সেই সময়। আমাদের হুজুর পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছিলেন না, যে আখিরি জামানায় যেই মানে তার মেম্বার হওয়ার যোগ্যতা থাকবে না, কিন্তু সে চেয়ারম্যান হয়ে বসে থাকবো। তার এমপি হওয়ার যোগ্যতা থাকবো না, কিন্তু সে মনে করেন মন্ত্রী হয়ে বসে থাকবো, প্রাইম মিনিস্টার হয়ে বসে থাকবো। তো আমাদের বাংলাদেশটা হয়েছে বর্তমান, দেখেন এটাই হচ্ছে বাস্তবতা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই বাস্তবতা। সুবহানাল্লাহ, মানে একদম অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে সেই বাস্তবতা। আসলে যখন একটা অযোগ্য ব্যক্তি সেই যোগ্য চেয়ারটায় বসে, সেই চেয়ারের যে একটা ওয়েট, সেটা কিন্তু সে নিতে পারে না, এবং সেই চেয়ারের যে সম্মান, যে একটা ওজন, সেটা সে বুঝতে পারে না বিধায় আজকে আমাদের দেশের এই অবস্থা। দেখেন না সামনে আরো কি হয়, দেখেন সামনে আরো কি হয়। প্রবাসীদের আমলা কামলা ভাই, প্রবাসীরা কখনো সম্মান পাবে না। আপনি যদি, হ্যাঁ আপনি প্রবাসী না, হ্যাঁ আমি আপনাকে বলতেছি, আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন, আপনি যদি আপনার ফ্যামিলিতে বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ প্রবাসী হয়ে থাকে, হ্যাঁ আমি আপনাকেই বলতেছি, এখনো সময় আছে ভাই, নিজের দাবিটা নিজে মেনে নেন, অন্যথায় আর কখনোই পাবেন না। কেমন? অনেক মানুষ আইসা আমাকে গালাগালি করে, ভাই আমি কারো গালাগালি ধার ধারি না, আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা বলি, আমি আমার নিজের স্বার্থ নিয়ে কথা বলি না, আমি আমাদের সম্মান, আমাদের দাবি নিয়ে কথা বলি, আমাদের যে দাবিগুলো আমি সেটা নিয়ে কথা বলি, বুঝতে পারছেন? আমরা প্রবাসীরা কখনোই সম্মান পাবো না ভাই। আমরা রেমিটেন্স প্রপারভাবে যদি বন্ধ না করি ভাই, আমরা কখনোই সম্মান পাবো না ভাই। এখন সময় আইসা গেছে যে আমাদের রেমিটেন্সটা অতি দ্রুত হচ্ছে মনে করেন বন্ধ করতে হবে, এছাড়া আমাদের আর অন্য কোনো বিকল্প নাই ভাই, বুঝছেন? অতি দ্রুত আমাদের রেমিটেন্স বন্ধ করতে হবে। কেন ভাই? প্রবাসীদেরকে সম্মান দিলে কি হইতো বলেন? বলেন, আপনি বলেন, আপনি প্রবাসীদেরকে আমলা কামলা কেন বলবেন, শ্রমিক কেন বলবেন? হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা বললে কি আপনার সম্মান কি আপনার মানে কিঞ্চিত পরিমাণ সম্মান কি কমে গেত বলেন? আসলে আপনারাদের মতো মানুষ, ওই যে বললাম, অযোগ্য মনে করেন অযোগ্য ব্যক্তি যখন যোগ্য চেয়ারটায় বসে তখন হচ্ছে দেশের এই অবস্থা হয়।
আপনারা কখনোই আপনাদের মতো মানুষদের কাছেই আমরা কখনো সম্মান পাবো না। আপনারা যেই পর্যন্ত দেশের যে বড় বড় যে চেয়ারগুলো আছে, সেই চেয়ারের যে ব্যক্তিগুলো থাকবে, তারা যেই পর্যন্ত মনে করেন বাংলাদেশের সাধারণ মানুষের দিকে এবং প্রবাসীদের দিকে যেই পর্যন্ত তারা মানে সম্মানের দৃষ্টিতে না তাকাবে, সেই পর্যন্ত বাংলাদেশের মানুষ বা এই প্রবাসীরা কখনো সম্মান পাবে না। আমি আসলে আর এই বিষয়ে কিছু বলতে চাই না। আমি আমার সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে আমি জাস্ট একটা কথাই বলবো, সেটা হচ্ছে ভাই এখনও সময় আছে, আমরা একতা হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেমন? আপনি যদি আপনার সম্মান ফিরে চান, আপনার যদি আপনার পেনশন যদি আপনি সেটা চান, এবং আপনাদের যে দাবিগুলা, আমাদের যে দাবিগুলা সেটা যদি আমরা ফিরে পেতে চাই এবং সেটা যদি পেতে চাই, তাহলে আমাদের সবার একতা অনেক গুরুত্বপূর্ণ। কেমন? আমাদের রেমিটেন্সটা পুনরায় বন্ধ করতে হবে, এছাড়া আমরা সম্মান কখনোই পাবো না। এছাড়া আমরা কখনোই সম্মান পাবো না। আমি বিশ্বাস করি এটার প্রতিবাদ প্রতিটা প্রবাসী আপনারা জানাবেন। সেই সক্ষমতা, সেই জ্ঞান বা সেই যে বোঝার মতো যে জ্ঞান বুদ্ধি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সবাইকে দিছে, আলহামদুলিল্লাহ। সেটা আমি বিশ্বাস করি, এটার প্রতিবাদ আপনারা জানাবেন। এটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানা যাবেন, আপনাদের মূল্যবান যে মতামত সেটা অবশ্যই জানিয়ে যাবেন। আমি আসলে আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।